আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আজকে অগ্রসর কর্মীদেরকে নিয়ে কর্মী সম্মেলন। এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমাদের রায়েরবাগ অঞ্চল থেকে অনেক মানুষ এখানে এসেছে। আমাদের ওয়ার্ড থেকে 27 জন লোক এসেছে। এটা হচ্ছে মূল স্টেজ, চীন মৈত্রী সম্মেলনের মূল স্টেজ। এটা হচ্ছে পুরো সামনের ভিউটা। এখানে আমাদের আরও লোকজন আছে। এটা এখনও 1 ঘন্টা সময় বাকি আছে, এর মধ্যেই নিচতলা উপরতলা মোটামুটি <laughs> ফিল আপ হয়ে গেছে। এখন বাজে 2টা, কিন্তু এখনই পুরোটাই ফিল আপ হয়ে গেছে। আলোকসজ্জা, অনেক সুন্দর আলোকসজ্জা এখানে দেখা যাচ্ছে। এই যে আমাদের মনির ভাই, এটা হচ্ছে আমাদের মাহফুজ ভাই। মাহফুজ ভাই, আপনার অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে এখানে আইসা। জীবনে প্রথম আইলাম চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
এই যে আমাদের মনির ভাই। মনির ভাই, আপনার কি অনুভূতি কি বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকে যে কর্মী সম্মেলন, আমাদের অগ্রসর কর্মীদেরকে নিয়ে যে অগ্রসর কর্মী সম্মেলন হইতেছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, আমার অভিজ্ঞতা হচ্ছে এই নিয়ে দ্বিতীয়বার চীন মৈত্রী সম্মেলনে উপস্থিত হইতে পেরে আমাদের এখানে যে আমাদের অগ্রসর কর্মীদেরকে নিয়ে আসলে চীন মৈত্রী সম্মেলনে উপস্থিত হয়েছি, আসলে অনেক খুবই সুন্দর লাগতেছে, আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে। আমরা চাই আমরা আমাদের কর্মীদেরকে নিয়ে সুন্দর একটা পরিবেশ, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যেন আমরা আমাদের এই সংগঠনকে যেন সামনের দিকে রাষ্ট্র ক্ষমতা আনতে পারি, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে অনেক ভাই ছবি তুলতেছে, এই যে অনেক ভাই ছবি তুলতেছে। এই যে আমাদের মনির ভাই, এই যে মনির ভাই। মনির ভাই, আপনার কোনো অনুভূতি আছে? এই যে আপনি এখানে এসে কেমন লাগতেছে?
অনুভূতি একটাই যে জামাত ইসলামী বাংলাদেশে সুন্দর একটা জায়গায় প্রোগ্রাম করে, এই জন্য আমরা খুশি। ধন্যবাদ জামাত ইসলামের আমিরকে, ধন্যবাদ দেশবাসীকে।